দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাসের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে।
ব্যস্ত হয়েছি কেন? দেখ আস্তে আস্তে দেখ।
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বৃষ্টি ভাই, বৃষ্টির মধ্যে বেচা কেনা চলতেছে।
বৃষ্টির মাঝে বেচা কেনা চলতেছে।
হ্যাঁ,
তাহলে কয়টা আজকে নিয়ে আসছেন? কয়টা?
গরু নিতে ভাই 60টা।
7টা। বিক্রি কটা?
হ্যাঁ, তিনটা বেচছি আর 4টে আছে।
তিনটা বিক্রি আর চারটা আছে। এটা একটা ক্রস, ক্রসের বাচ্চা, বকনা বাচ্চা।
এটা ক্রোস,
দেখেন তো একটু সুন্দরভাবে, বকনা বাচ্চা, ক্রসের বাচ্চা, বকনা বাচ্চা, ক্রসের বাচ্চা। এই পাশেরটা একটু দেখান তো, শাহীওয়াল বকনা বাচ্চা।
এটা শাহীওয়াল ভাই।
এ পাশে একটা বকনা বাচ্চা,
এই এটা দেখেন একবারে নাভি পাশে সব।
এই পাশে একটা বকনা বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, বকনা বাচ্চা, শাহীওয়াল হাট সেরা।
ওই ভাই দেখ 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 ভালো করে দেখ দেখ
এটা দেখতেছে, দেখতেছে। আচ্ছা, সুন্দর বাচ্চাগুলো,
পার্সেন্ট ভাই, হাই পার্সেন্ট,
হাই পার্সেন্ট শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই,
বৃষ্টির মধ্যে, গুটি গুটি বৃষ্টির মধ্যে বেচা কেনা চলছে।
চলতেছে।
তাহলে এখন বলেন তো চারটা এবারে যে কত যাচ্ছেন আপনি?
চারটে এভারেজ 100 হলে দেওয়া যাবে, 100 হলে দেওয়া যাবে,
100 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
নিচে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নম্বর যোগাযোগ দেওয়া যাবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুলের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছোট্ট ছোট্ট। আর এগুলো সবই কালেকশন করছে মমিন ভাই। আমরা মমিন ভাইয়ের সাথে কিছু কথা বলবো। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন আজকে? 5টা কালেকশন। আচ্ছা, এই পাশে একটা ষাঁড় বাচ্চা, সবগুলাই ষাঁড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। এটা একটা, এটা একটা, এটা একটা, ওই পাশে একটা, তিনটা, এ পাশে চারটা, পাঁচটা, সব একের বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সব একের বাচ্চা, পাঁচটা।
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই ছোট বড় আছে, ছোট বড় দামও আছে, ছোট বড় দামও আছে।
হ্যাঁ, ছোট বড় দামও আছে। আচ্ছা, ওইটা কত? ওইটা বেচা কত?
এটা 55 টাকা দাম 48।
48। আর এই বছরটা
এটা হলো 45,
45 চাওয়া, বেচা
40।
40। এই পাশেরটা বেচা 38, 38। এই পাশেরটা 45 চাওয়া, বেচা 42, 43। ওই পাশেরটা বেচা কিনা কত? 36,000 ছাড়ে দেবেন। আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017732 800।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে। দর্শক শুনছিলেন, চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে মমিন ভাই, সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চাগুলো। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা, আর এগুলো কালেকশন করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
শুধু বৃষ্টি আর বৃষ্টি সারাদিন ভাই, এই মাত্র একটু বৃষ্টি থামলো, চলছে ভাই।
শুধু বৃষ্টি আর বৃষ্টি। আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে।
এর মধ্যে বাজার অনেক কম।
আচ্ছা, এটা কি ষাঁড় বাচ্চা?
না ভাই, এটা
বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর মানের বাচ্চা, বকনা বাচ্চা। এটা কি বকনা? ষাঁড়, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। ওই পাশেরটা কি ষাঁড় বাচ্চা?
এটাও ষাড় বাচ্চা,
আচ্ছা, দেখতেছে।
ওটা দেখতেছে ভাই,
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে হাবিবুর ভাই। আচ্ছা হাবিবুর ভাই, এইটা কত ভাই? এটা বেচা কিনা কত একবারে?
ওটাই দাম।
16 চাওয়া না বিক্রি একদম ফিক্সড 16,000।
হ্যাঁ, ওটাই বিক্রি।
আর এটা কত ফিক্সড?
এটা ফিক্স 24,000।
24,000 ফিক্সড। আর ওইটা ফিক্সড।
ওটা 23,000।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। আর দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে ভাই আজকে যে অবস্থা বৃষ্টির মাঝে, পাটিপত্র নেই ভাই, শেষে গরু কিনছি বেচতে পারিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিনছেন, বিক্রি করতে পারেন নাই।
না ভাই,
আচ্ছা, দেখছিলাম আমরা এখানে এগুলো সবগুলো বকনা নাকি?
সব বকনা ভাই, একটা ষাট চারটা নিচ্ছি, একটা
বকনা বাচ্চা, বকনা
শুধু একটা বিক্রি হয়েছে।
শুধু একটা বিক্রি হয়েছে।
জি ভাই, তাও ওটা ষাঁড় বাচ্চা, 28,500 বেচছি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো কত করে পিস চাচ্ছেন ভাই?
এগুলো এই দুটা 52 চাওয়া, বেচা 46 500 হলে দেওয়া যাবে।
বেচা বেচা? হ্যাঁ, 46,500।
হ্যাঁ, এইটা এটা হচ্ছে আপনার 24.5।
ওই পাশেরটা? হ্যাঁ, 24.5।
জি ভাই,
24.5। সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি।
চাওয়া ভাই, চাওয়া বিক্রি 22.5।
চাওয়া। বিক্রি কত? বিক্রি 22.5। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই 017 015 36 966।
নাম্বারটা বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি, আল্লাহ খুশি।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বার্মা আছে একটা।
বার্মা।
হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে আজকে।
আচ্ছা, আজকে বার্মা পাওয়া গেছে না?
আমি একটা
আচ্ছা, বার্মা এটা কত দাম ভাই বার্মাটা?
বার্মার দাম হলো আপনার 26,000 টাকা চাওয়া,
26,000 টাকা চাওয়া, বেচা কত?
বেচা 25, 28 30 চানো চানো না।
হ্যাঁ, 25। আর এ পাশে? আচ্ছা আচ্ছা, এটা কত? এটা?
এই দুটো জোড়া,
হ্যাঁ, এই দুটা জোড়া। আচ্ছা, এই জোড়া কত ভাই?
জোড়া 17,000 করে,
70,000 করে পিস। আচ্ছা, 70,000 করে পিস,
34,000 টাকা জোড়া।
34,000 টাকা জোড়া। আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে,
দেখেন এখানে নাভি আছে, শাহীওয়াল বাচ্চা দেখেন,
নাভি আছে, সুন্দর সুন্দর বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো একটু আমাদের।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা, কোয়ালিটি ফুল কালারফুল বাচ্চাগুলো কালেকশন করছে মোস্তাফিজুর ভাই। মোস্তাফিজুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি ভাই।
বর্ষার আজকে তো বৃষ্টির কারণে হাটটা আজকে কালেকশন 5টা ছিল ভাই, একটা বিক্রি হয়েছে মাত্র।
কয়টা ভাই, কয়টা কালেকশন ভাই?
আজ
একটা বিক্রি। এটা কত ভাই? এটা কত?
এটা চাওয়া ভাই 24 22 হলে দেওয়া যাবে ভাই।
22 হলে দেওয়া যাবে। চাও 24, 22 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা চাওয়া 20, 18 হলে দেওয়া যাবে।
বেচা কেনা 18 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এবার সেটা চাওয়া 30, 28 হলে দেওয়া যাবে ভাই।
বেচা? আচ্ছা, এই পাশেরটা
এটা জোড়া
জোড়া, জোড়া কত?
56 দিলে দেওয়া যাবে ভাই।
56। সবগুলো বকনা বাচ্চা।
সবগুলো বাকনা বাচ্চা আর মান আছে দেখছেন, মানটা দেখছেন, মান গুলাই দেখছেন।
মান আছে, মানটা আছে না?
হ্যাঁ, তাহলে 28 করে চাওয়াই লাগবে না,
28 করে চাওয়াই লাগবে না। আচ্ছা, যাই হোক। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
নাম্বারটা বলে দেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01744921461।
আচ্ছা।